মানে ইঞ্জিন শক্তি উৎপাদন করে। তো সেই ইঞ্জিনের উৎপাদিত শক্তিটা পিছনের চাকায় যাচ্ছে, সামনের চাকায় যাচ্ছে। যে গাড়িতে পিছনের চাকায় যাচ্ছে, শুধুমাত্র পিছনের দুই চাকায় যাচ্ছে, পিছনে যাচ্ছে rear two wheel power transmission, আর সামনে গেলে front two wheel power transmission. তো কিছু কিছু গাড়িতে আছে চার চাকায় শক্তি সরবরাহ হয়, সেটাকে বলা হয় ফোর হুইল পাওয়ার ট্রান্সমিশন। তো আমাদের এই গাড়িতে দেখেন ফোর হুইলটা কিভাবে কাজ করতেছে। এই হলো ইঞ্জিন, এটা এই যে এই যে ডাস্ট কভারের ভিতরে এটা ইঞ্জিন আছে। ইঞ্জিন থেকে পাওয়ারটা চলে আসছে কোথায়? এই যে গিয়ার বক্স, এই হলো ইঞ্জিন থেকে এইটুকু গিয়ার বক্স। একটু দেখেন, এই যে গিয়ার বক্স, এই গিয়ার বক্সে এখানে কিন্তু শক্তিটা সংযোগ হচ্ছে, বিচ্ছিন্ন হচ্ছে। এর সাথে যদি মাত্র যদি যদি শুধু রিয়ারে চলে যায়, পিছনে চাকা শক্তি যায়, তাহলে এই যে সেমি গিয়ার বক্স হয়ে কিন্তু পিছনে পপুলার শেপ দিয়ে চলে যাচ্ছে। এবার আমি যদি ফোর হুইল অ্যাক্টিভ করি, তখন এই যে এখানে একটা সেমি গিয়ার বক্স আছে, তার মানে মেন গিয়ার বক্সের সাথে একটা সেমি গিয়ার বক্স। একটু দেখেন ভালো করে, এটা কিন্তু মেন গিয়ার বক্স, এটার সাথে ছোট আরেকটা দেখেন অ্যাড করা আছে, এটা হলো সেমি গিয়ার বক্স।
হুম।
এই মেন গিয়ার বক্সের সাথে সেমি গিয়ার বক্স। যখন আমি ফোর হুইলটা ট্রান্সমিশন করবো, ফোর হুইলটা অ্যাক্টিভ করবো, এই হলো সেন্সর। এই সেন্সরটা দিলে এই মেনের থেকে এই পপুলার শেপটা পিছনে যাবে, মেনের থেকে আবার সেমি গিয়ার আসবে, সেমি গিয়ার থেকে দেখেন আবার এই যে ইউনিভার্সাল জয়েন্ট হয়ে পপুলার শেপ, তারপরে সামনের দুই চাকা গেছে, সামনে দুই চাকা পাওয়ার চলে গেছে, তো সামনেও চলে পাওয়ার যাচ্ছে, পিছনে পাওয়ার যাচ্ছে, সামনের এই পপুলার শেপ দিয়ে দুই চাকা যাচ্ছে, এই পপুলার শেপ দিয়ে দুই চাকা যাচ্ছে। এইভাবেই কিন্তু শক্তি চার চাকায় দিয়ে কিন্তু এই ফোর হুইলটা পরিচালনা করতেছে। যদি আমি শুধুমাত্র পিছনের দুই চাকায় দিই, তাহলে এটাকে আমি ডিঅ্যাক্টিভ করে দিব, তখন ওর কোনো ডিউটি থাকবে না, ও শুধু লগে চলবে কিন্তু পাওয়ার দিবে না। এই মেন গিয়ার বক্স থেকে পিছনের চাকায় শক্তি যাবে। এবার পিছনের চাকায় শক্তি যাচ্ছে, এই পপুলার শেপের পরে আছে ডিফারেন্সিয়াল, ডিফারেন্সিয়ালের পরে দুইটা অ্যাক্সেল আছে, অ্যাক্সেলের দুই প্রান্তে দুইটা চাকা দেওয়া আছে, আর সামনে দেওয়া আছে কি দেখেন, এই পপুলার শেপ থেকে চলে গেছে, একটু সামনে যাই, এই যে সেমি গিয়ার বক্স হয়ে পপুলার শেপ দিয়ে এইখানে একটা ডিফারেন্সিয়াল, এই যে আরেকটা ডিফারেন্সিয়াল আঙ্গুলটা দেখা যায়, তার মানে পিছনে একটা ডিফারেন্সিয়াল আছে, সামনে একটা ডিফারেন্সিয়াল আছে। এই ডিফারেন্সিয়ালে দেখেন এইখান থেকে একটা সিবি জয়েন্ট, এই যেটা দেখেন তো, এই যে রডটা দেখা যায়, এই একটা, আর এটার নাম সিবি জয়েন্ট। যেহেতু পিছনের চাকায় শক্তিটা যখন যাবে তখন শুধুমাত্র সে স্ট্রেট সামনে দৌড়াবে আর পাওয়ার দিবে, আর সামনের চাকা স্ট্রেট শুধু সামনে যাবে না, সে ডানে বামে মুভ করবে এবং কি পাওয়ার দিবে। এই জন্য কিন্তু সামনের চাকায় সিবি জয়েন্ট ব্যবহার করা হয়েছে, সামনের চাকায় সিবি জয়েন্ট। তো সিবি জয়েন্ট আপনারা অনেকে খুঁজে বেড়ান, খুঁজে পান না। এই যে রাবার, এই যে ডাস্ট কভার রাবারটা আছে, এই রাবারের ভিতরে কিন্তু সিবি জয়েন্ট, বুঝতে পারছেন? তো এই হলো আমাদের ফোর হুইল পাওয়ার ট্রান্সমিশন।